iphone ব্যবহার করার ক্ষেত্রে iPhone এর tips and tricks যদি আপনার জানা থাকে তাহলে iPhone ব্যবহার করাটা আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। এমন অনেক কঠিন কাজ রয়েছে যেগুলো করার জন্য বেশ সময়ের প্রয়োজন, সেই কাজগুলো আপনি জাস্ট সেকেন্ডের ভিতরে করে ফেলতে পারেন। ধরেন আপনার মেইল অ্যাপে মেইল অ্যাপ থেকে কোনো একটি মেইল জাস্ট কপি করে নোট অ্যাপে নিয়ে আসবেন। এরকম অনেক সময় হয় আমাদের কোনো একটা লেখা কপি করার প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে যদি সেটা মেইল অ্যাপ থেকে হয়, জাস্ট আপনি আপনার ফোনের যে মেইল অ্যাপ রয়েছে সেই অ্যাপে চলে যাবেন। এরপর যে মেইলটি কপি করতে চান সেই মেইলটি জাস্ট এভাবে প্রেস করে ধরবেন, সাথে সাথে এভাবে ড্রাগ অ্যান্ড ড্রপ ফিচারের মাধ্যমে আপনার যে নোটস অ্যাপ রয়েছে সেখানে চলে যাবেন। একটা নতুন নোট তৈরি করে সেখানে জাস্ট এখানে ছেড়ে দিবেন, সাথে সাথে দেখতে পাবেন সেই নোটসটি বা সেই যে মেইলটি এখানে চলে আসছে। এভাবে আপনি চাইলে খুব সহজে ড্রাগ অ্যান্ড ড্রপ ফিচারের মাধ্যমে যে কোনো মেইল আপনি নোটস অ্যাপে সেভ করতে পারেন। সেম কাজটা আপনি রিমাইন্ডারও করতে পারেন। এরকম অনেক সময় হয় খুব গুরুত্বপূর্ণ মেইল থাকে যেগুলো রিমাইন্ডার করার প্রয়োজন পড়ে, সেই ক্ষেত্রে এভাবেও চাইলে আপনি জাস্ট এখান থেকে মেইল অ্যাপ থেকে এভাবে ড্রাগ করবেন, এরপর আপনার সেই রিমাইন্ডার অ্যাপে চলে যাবেন, এরপর এখান থেকে নতুন একটি রিমাইন্ডার তৈরি করে নেবেন এবং তৈরি করার পর এখানে সেটা পেস্ট করে দিবেন, মানে ছেড়ে দিবেন, ড্রপ করে দিবেন। সাথে সাথে দেখবেন এখানে কিন্তু এটা পেস্ট হয়ে গেছে। টাইটেল আপনি দিয়ে দিতে পারেন, আপনি এটা কি উপলক্ষে বা কি হিসেবে সেভ করতে চান। এরপর ডান পাশে অ্যাডে ক্লিক করে দিবেন, ব্যাস হয়ে গেল। এভাবে কিন্তু আপনি যে কোনো মেল ড্রাগ অ্যান্ড ড্রপ ফিচারের মাধ্যমে কিন্তু রিমাইন্ডারও অ্যাড করতে পারবেন। আমরা সাধারণত অনেক কিছু সার্চ করি, বাট এই ক্ষেত্রে আপনি iPhone এর হোম স্ক্রিন থেকে সেই কাজটা খুব সহজেই করতে পারেন স্পটলাইট সার্চে গিয়ে। এখানে আপনি আপনি কি সার্চ করতে চান সেটা লিখবেন। যেমন আমি এখানে লিখে দিচ্ছি ইউএস ডলার, যেমন হান্ড্রেড ইউএস ডলারে বাংলাদেশের টাকায় কত টাকা হয়। দেখেন এখানে উপর সাথে সাথে কিন্তু রেজাল্ট চলে আসছে এবং চাইলে আপনি এটা কপি করতে পারবেন। জাস্ট এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এরপর আপনি প্রয়োজন মতো যে কোনো জায়গায় পেস্ট করতে পারবেন। শুধু যে এটা তা না, আপনি চাইলে অন্য কিছু লিখতে পারেন, যে কোনো কিছু। যেমন আমি এখানে লিখলাম এক কিলোমিটার ইজুকাল টু কত কত মাইলস হয় সেটা দেখাচ্ছে, বা আপনি যদি এখানে যোগ বিয়োগ করতে চান সেটাও সম্ভব। এছাড়া আমি এখানে দেখেন বিশ কেজি লিখলাম, হ্যাঁ টোয়েন্টি কেজি, টোয়েন্টি কেজিতে কত পাউন্ড হয় সেই হিসেবটা দেখাচ্ছে। এখান থেকে চাইলে শুধু আপনি কপি করতে পারবেন, সেই সাথে চাইলে আপনি এটা গুগলেও সার্চ করতে পারবেন। এই যে অ্যারো রয়েছে, এই অ্যারোতে ক্লিক করলে সাফারিতে চলে যাবে এবং সেখান থেকে আপনি সার্চ করতে পারবেন। সেই সাথে এখান থেকে আপনি ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন। ক্যালকুলেটর অ্যাপে না গিয়ে এখান থেকে আপনি প্লাস মাইনাস যোগ ভাগ সবকিছুই করতে পারবেন। যেমন আমি দশ ডিভাইডেড মানে টেন ডিভাইডেড টেন দেখলাম, দেখেন এখানে রেজাল্ট আসছে। সেই সাথে আপনি যদি এখান থেকে যোগ করতে চান সেই ক্ষেত্রে সেটাও কিন্তু পসিবল। টেন প্লাস ফোরটি, এখানে দেখেন ফিফটি রেজাল্ট চলে আসছে। তো খুব সহজে আপনি এই স্পটলাইট সার্চ থেকে অনেক কিছুই করতে পারবেন। সাধারণত আপনার ফোন যদি লক স্ক্রিনে থাকে সেই ক্ষেত্রে কোনো কিছু সার্চ করার প্রয়োজন পড়ে আমরা আনলক করি, তারপর কোনো একটি ওয়েব ব্রাউজারে গিয়ে সার্চ করি। বাট এই কাজটা আপনি আরও সহজে করতে পারেন। আপনার লক স্ক্রিনে জাস্ট এভাবে আপনি সোয়াইপ করবেন, দেখেন স্পটলাইট সার্চ চলে আসছে। এরপর আপনি যে কোনো কিছু সার্চ করতে পারেন, জাস্ট এভাবে সোয়াইপ করবেন লক স্ক্রিনে।
সাথে সাথে এখানে সার্চ অপশন চলে আসবে। এরপর আপনি এখান থেকে আপনার যে ইচ্ছা যা আপনার সার্চ করতে চান সেটা লিখে দিবেন, সাথে সাথে আপনি এখান থেকে রেজাল্ট দেখতে পাবেন। আমাদের ফোনের লক স্ক্রিনে দুইটা অপশন রয়েছে ব্যবহার করার, একটা হচ্ছে ক্যামেরা আর একটা হচ্ছে টর্চ লাইট। তো এই ক্ষেত্রে ক্যামেরা অপশনে প্রেস করে ধরলে এটা ক্যামেরা ওপেন হয়ে যায়, আর যদি এখানে যে ফ্ল্যাশ লাইট বা টর্চ লাইট এখানে ক্লিক করেন তাহলে ফ্ল্যাশ লাইট জ্বলে ওঠে। আবার যদি এটাতে প্রেস করেন এটা অফ হয়ে যায়। বাট এটা যদি আপনি ব্যবহার করেন সেই ক্ষেত্রে জাস্ট ডান থেকে বামে যদি সোয়াইপ করেন আপনার ক্যামেরার যে অপশনটা সাথে সাথে দেখতে পাবেন আপনার যে ফ্ল্যাশ লাইট এটা অফ হয়ে গেছে। খুব সহজে কিন্তু এই কাজটা করতে পারেন। আর ক্যামেরা ব্যবহার করার ক্ষেত্রে এভাবে ডান থেকে বামে সোয়াইপ করলেই কিন্তু আপনার ক্যামেরা অন হয়ে যাচ্ছে। তো খুব শর্টকাটে এই কাজগুলো করতে পারেন, ক্যামেরা ওপেন করতে পারেন। সেই সাথে ফ্ল্যাশ লাইট যদি আপনি অন করেন সেটা আর প্রেস করে অফ না করে জাস্ট ডান থেকে বামে স্ক্রিন সোয়াইপ করলে সেটা অফ হয়ে যাবে। আইমেসেজ ব্যবহার করার ক্ষেত্রে আপনি হয়তো কোনো একজন ইউজারকে অনেক ছবি, অনেক ভিডিও বা অনেক স্ক্রিনশট পাঠিয়েছেন। এখন যদি আপনার সেগুলো চেক করার প্রয়োজন পড়ে তাহলে এভাবে উপরে যেতে হবে। তো এই কাজটা আপনি আরও সহজেই করতে পারেন। এখানে যে ওনার প্রোফাইল রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে গেলেই দেখবেন এখানে অপশন রয়েছে ফটোস, এখানে সি অলে ক্লিক করে দিলেই এখান থেকে অল, তারপর হচ্ছে ফটোস, তারপর হচ্ছে স্ক্রিনশট, সবগুলো অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার স্ক্রিনশট প্রয়োজন হলে স্ক্রিনশট অপশনে যাবেন, ফটোস হলে ফটোস অপশনে, এবং এখান থেকে যদি আপনি কোনো একটা প্রয়োজন পড়ে আপনার ডাউনলোড করার, সেক্ষেত্রে জাস্ট সেটা ওপেন করবেন। এরপর বাম পাশে যে শেয়ার অপশন রয়েছে সেখান থেকে সেভ ইমেজে ক্লিক করে দিলে আপনার ফটোস অ্যালবামে সেই স্ক্রিনশট বা সেই ছবি বা সেই যে প্রয়োজনীয় বিষয়টা আপনি এখান থেকে খুব সহজে আপনার ফটোস লাইব্রেরিতে সেভ করে নিতে পারেন। আমরা হয়তো কাউকে পাঠানোর জন্য স্ক্রিনশট ক্যাপচার করি, এরপর আমরা সেটা সেন্ড করে দিই, বাট এই কাজটা আপনি আরও সহজেই করতে পারেন। স্ক্রিনশটে টাচ করলে ডানে ক্লিক করবেন, এরপর এখান থেকে কপি অ্যান্ড ডিলিট যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করলে হবে যে আপনার সেই স্ক্রিনশটটি যেটা আপনি ক্যাপচার করলেন এটা ডিলিট হয়ে যাবে। বাট এখন আপনি এটা যদি কাউকে পেস্ট করেন পেস্ট হবে, কারণ আপনার ক্লিপবোর্ডে এটা সেভ হয়ে গেছে। এরপর নেক্সটে আপনি এটা দেখা যায় যেখানে প্রয়োজন, যে কোনো সোশ্যাল মিডিয়া হোক বা যাকে আপনি পাঠাতে চান সেখানে গিয়ে জাস্ট পেস্টে ক্লিক করলেই কিন্তু আপনি সেই স্ক্রিনশটটি পেস্ট করতে পারবেন। এর পরের tips এর জন্য আপনাকে সেটিংস অ্যাপে যেতে হবে, এরপর অ্যাক্সেসিবিলিটি, এরপর ফেস আইডি অ্যান্ড অ্যাটেনশন, এরপর নিচের দিকে দুই নম্বর যে অপশনটি রয়েছে অ্যাটেনশন আর ফিচার্স, এটা অন করে দিবেন। এই ক্ষেত্রে এটার কাজ হচ্ছে, আমরা অনেক সময় যখন আমাদের ফোন হাতে রাখি ওই সময় দেখা যায় আমাদের ফোনে রিং আসে। সেই ক্ষেত্রে যদি ফোনে রিং আসে আপনার ফোনটি ওপর দিকে ব্যানার স্টাইলে রিং আসবে, আপনার ফোনে কোনো ভাইব্রেশন যদি অ্যাক্টিভ করা থাকে ভাইব্রেশন হবে না, জাস্ট আপনি দেখতে পাবেন আপনার ফোন আসছে। এই ক্ষেত্রে আপনার হাতে যদি আপনার রিংটোন অন করা থাকে সেই সময় ফোনে শুধুমাত্র একবার রিং বাজবে, এরপর আপনার ফোনটি ধীরে ধীরে সাইলেন্ট মানে স্লোর দিকে চলে যাবে আপনার রিঙ্গার। এটার কারণে সুবিধা হচ্ছে যে ভাইব্রেশন না হওয়ার কারণে আপনার ফোনের ব্যাটারি সেভ হবে। রিঙ্গার যখন যেহেতু আপনার হাতে ফোনটি রয়েছে তাই আপনার রিংয়ের প্রয়োজন নেই, আপনি দেখতেই পাচ্ছেন যে স্ক্রিনে আপনার ফোন আসছে, সেক্ষেত্রে খুব সহজে আপনি রিসিভও করতে পারছেন। এই ক্ষেত্রে আপনার রিং প্লাস হচ্ছে ভাইব্রেশন, দুইটার কারণে আপনার যে ব্যাটারি লস হতো সেটা থেকে আপনি বেঁচে যাবেন। এই ক্ষেত্রে এটার জন্য আপনি এই অ্যাটেনশন অ্যাওয়ার ফিচার্স এই যে টগলটা এটা অন করে রাখবেন। পরবর্তী tips টি হচ্ছে ওয়াইফাই রিলেটেড। এই জন্য সেটিংস থেকে আপনার যে ওয়াইফাই অপশন রয়েছে সেখানে যাবেন, আপনার ওয়াইফাই নামের পাশে আই বাটনে ক্লিক করে দিবেন। এরপর দেখেন এখানে একটা অপশন রয়েছে প্রাইভেট ওয়াইফাই অ্যাড্রেস। এটা যদি আপনার ফোনে অফ করা থাকে এটা অন করে নেন। এটা অন করে দিলে আপনার যে ওয়াইফাই অ্যাড্রেস রয়েছে, ম্যাক আইডি রয়েছে, এটার সাথে সাথে প্রাইভেট হয়ে যাবে, এটা কেউ শেয়ার করতে পারবে না। সাধারণত আমরা যে ওয়াইফাই ব্যবহার করি সেটা দেখা যায় শেয়ার্ড আইপি থাকে, এই আইপিগুলো আপনার যে আইপি এটা পার্সোনাল একটা আইপি হয়ে যাবে। এর কারণে আপনি এখান থেকে এটা হাইড হয়ে যাবে, এটা সম্পূর্ণ প্রাইভেট হয়ে যাবে, কেউ চাইলেও কিন্তু এটাকে আর ট্র্যাক করতে পারবে না। এই ছিল আজকের ভিডিওতে iPhone এর tips and tricks. আশা করি এই tips গুলো ব্যবহার করে আপনি উপকৃত হবেন, iPhone ব্যবহার করাটা আপনার কাছে আরো সহজ হয়ে যাবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত iPhone রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।